আমাদের এখানে ওই সমুদ্র উপকূলে এরিয়া তো, ওই জন্যে শুধু নারকেল গাছ, নারকেল গাছ আর নারকেল গাছ। কত বাড়ি হয়ে গেছে, আগে কত জায়গা ফাঁকা ছিল, এখন পরপর পরপর বাড়ি হয়ে যাচ্ছে। সব বাইরের থেকে এসে এখানে জায়গা কিনছে আর বাড়ি করেছে। এই যে একটা শিরীষ গাছ দেখছেন, এই শিরীষ গাছ আর একটা এইখানে ছিল। ওই যে ফণি ঝড় হয়েছিল সেই সময় হঠাৎ মানে বৃষ্টি নেই, ঝড় নেই, কিছু নেই, রোদই হয়েছিল। ঠিক বিকেল টাইমটা হঠাৎ করে বাজ পড়তে শুরু করে দিল। আমি আমাদের বারান্দাতেই বসে আছি, হঠাৎ দেখি বিশাল আওয়াজে ওই বাজ একটা পড়লো। তো পাশেই যে বাজ পড়ছে তখনও বুঝিনি, সঙ্গে সঙ্গে আর একটা বাজ একই গাছে দুবার। হঠাৎ করে গাছের দিকে তাকিয়ে দেখি ওই গাছের একদম আগা থেকে গোড়া অবধি একটা আর কি ডালার পুরো ছাল উঠে পড়ে গেল। ছালটা যে উঠে পড়ে গেছে বুঝতে পারিনি, বুঝলাম কি করে, দেখছি গাছের শরীরটা তো একদম ওই ঘি টাইপের, ওই ঘি টাইপের দেখা যাচ্ছে ওই মানে ওর শরীরটা আর কি। তখন বুঝলাম যে গাছের এই কালার কেন। তারপর বুঝতে পারলাম ও বাজটা তাহলে এখানেই পড়েছে নাকি। তবে লোকে বলে বা শুনেছি বাড়িতে, বাজ যখন পড়ে তখন ওই গ্রিলের কাছাকাছি থাকতে নেই, দরজাতে হাত দিতে নেই। তো আমাদের পাশের বাড়ি ভদ্রমহিলা পায়ে একটা কিছু লেগে গেছিলো বলে বাথরুমে ধুতে গেছিলেন, ট্যাপে হাতটাই ছিল, উনি ভেবেছেন কারেন্ট শক লেগে গেছে। হ্যাঁ, কিন্তু পরে আমরা যখন গল্প করছি যে জানো তো এইভাবে আমরা বাইরেই ছিলাম, দেখি গাছের ছালটা পড়ে গেল, দিয়ে ওই সাদা অংশ দেখা যাচ্ছে গাছের। তখন উনি বললেন যে, উনিও গল্প করছেন যে জানো তো আমার না কারেন্ট শক লেগে গেছিলো আজকে। দিয়ে বুঝতে পারলাম না না তোমার তো কারেন্টের কিছু না, ওই বাজ পড়েছিল যে ওই টাইমটা তুমি ট্যাপে হাত দিয়েছিলে, তাই তোমার এইভাবে লেগেছিল হাতে। ক্ষতি মারাত্মক কিছু তেমন হয়নি, উনি বুঝতে পেরে হয়তো হাতটা আগে সরিয়ে নিয়েছেন, কিন্তু এটা সবাইকে বড়রা সাবধান করে দেয় ছোটদেরকে, বাজ পড়ার সময় বাইরে থাকতে নেই, জানালার পাশে বা দরজায় হাত দিতে নেই, দরজার যে স্টিলটা থাকে বা লোহাটা থাকে ওটাতে। সমুদ্রের পাশাপাশি হওয়ায় একটা সুবিধে আছে, গরমকালে যখন এই ছাদে উঠি না, মনে হয় যেন সমুদ্রের পাশেই দাঁড়িয়ে আছি, মানে সমুদ্রের হাওয়াটাই যেন সরাসরি এই দিক দিয়েই বয়ে যায়, ভীষণ আরাম লাগে। প্রচুর বাতাস হয়, ভীষণ আরাম লাগে তখন।